মানে এই বিপ্লবী সরকারকে আমরা অলরেডি বলেছি, যারা মানে ছাত্র জীবনে ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল সেই পুলিশ অফিসারদেরকে অবশ্যই অব্যাহতি দিতে হবে এবং তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। এটা এটা করা হবে, আমি দায়িত্ব নিয়ে বলছি। যারা ছাত্রলীগের রাজনীতির সাথে ছিল, প্রকৃত অর্থে যারা অপরাধী না, সেই পুলিশ সদস্যের সংখ্যা অনেক বেশি। তো তাদের বিচলিত হওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না, কারণ এটা একটা বিপ্লবী সরকার। এই সরকার এই কোটি কোটি বিপ্লবী সাধারণ ছাত্র জনতার কাছে কিন্তু জবাবদিহি, তারাও যা খুশি তা করতে পারবে না। জি, আমি সোহাইব ভাইয়ের সাথে প্রথমত দুই তিনটা অংশে দ্বিমত পোষণ করছি। প্রথমত তিনি স্পষ্ট বলেছেন যে হত্যাকাণ্ডগুলো ছাত্ররা ঘটিয়েছে, এটা তিনি বলতে পারে না, এটা তিনি সম্পূর্ণভাবে ভুল বলেছেন, কারণ এটা সন্ত্রাসীরা ঘটিয়েছে এবং এটা আমরা ধারণা করছি এটা আওয়ামী সন্ত্রাসী। তারা আমাদের এই বিজয়কে নস্যাৎ করে দেওয়ার জন্য বাংলাদেশ পুলিশের উপর পরিকল্পিতভাবে হামলা করে আমাদের উপর দায় চাপানোর চেষ্টা করেছে এবং এটা সম্পূর্ণ আওয়ামী সন্ত্রাসীদের কাজ। যদি আওয়ামী সন্ত্রাসী না হয় তাহলে তারা সন্ত্রাসী, এটা তিনি দায়িত্ব, এটা তিনি বলতে পারে না যে এটা ছাত্ররা ঘটিয়েছে। আমি এটা সম্পূর্ণ দ্বিমত পোষণ করছি এবং আমি বলবো যে কোথাও প্রমাণ দিতে পারবে না যে সাধারণ শিক্ষার্থীরা এই পুলিশের থানাগুলোতে হামলা করেছে। সম্পূর্ণভাবে এটা সন্ত্রাসী কায়দায় করেছে এবং যে নৃশংসভাবে করা হয়েছে এটা কোনো সাধারণ শিক্ষার্থীর পক্ষে সম্ভব না। যেখানে অস্ত্র লুট হয়েছে সেখানেও সাধারণ শিক্ষার্থীরা না। আর তিনি যেটা বলেছে যে দুই তিনশো পুলিশ সদস্যকে হত্যা করা হয়েছে, এটার সাথেও আমি দ্বিমত পোষণ করছি। যদি তাই হয় তাহলে আমি বলবো যদি দুই তিনশো পুলিশ অফিসারকে সত্যি সত্যি হত্যা করা হয় তাহলে সাধারণ মানুষের সংখ্যা সেখানে দশ হাজারে ছাড়িয়ে যাবে গণহত্যার সংখ্যা। তা আমি শুধু একটা কথা আপনাকে স্পষ্টভাবে দায়িত্ব নিয়ে বলতে পারি, আমাদের যে বিপ্লবী সরকার আছে, প্রকৃত অর্থে যারা অপরাধী না সেই পুলিশ সদস্যের সংখ্যা অনেক বেশি। তো তাদের বিচলিত হওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না, কারণ এটা একটা বিপ্লবী সরকার। এই সরকার এই কোটি কোটি বিপ্লবী সাধারণ ছাত্র জনতার কাছে কিন্তু জবাবদিহি, তারাও যা খুশি তা করতে পারবে না। সুতরাং আমি মনে করি যারা অপরাধী না, যারা গত পনেরো বছর কোনো মানে অন্যায়ের সাথে জড়িত ছিল না, যদি থাকে তাহলে অবশ্যই বিচার করা হবে। আমি শুধু বলছি এই গণহত্যা না, আমি কিন্তু একটা জিনিস উল্লেখ করছি, যারা গত পনেরো বছর এই awamileague এর সন্ত্রাসী বাহিনীতে অর্থাৎ এই সরকারকে অন্যায়ভাবে সহায়তা করেছে, যেই যে হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের মানে দায়ভারে ছিল, তাদের সবার বিচার করা হবে। এবং আমি সোহাইব ভাইয়ের কাছে বলবো, দেখুন আপনারা অফিসারদের দোষ দিচ্ছেন, আমি বলবো যেই পুলিশ অফিসার মানে এই বিপ্লবী সরকারকে আমরা অলরেডি বলেছি যারা মানে ছাত্র জীবনে ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল সেই পুলিশ অফিসারদেরকে অবশ্যই অব্যাহতি দিতে হবে এবং তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। এটা এটা করা হবে, আমি দায়িত্ব নিয়ে বলছি। যারা ছাত্রলীগের রাজনীতির সাথে ছিল কারণ এই ছাত্রলীগ একটা নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন সারা বিশ্বের কাছে চলে গেছে। সুতরাং আমি বলবো যারা পড়াশোনা করে মেধাবী, মেধার ভিত্তিতে পুলিশ পুলিশ বাংলাদেশ পুলিশে নিয়োগ হয়েছে, তারা কিন্তু অপকর্মগুলো করছে না এবং তারা করবে না। তারা হচ্ছে জনগণের বন্ধু, আমাদের সাধারণ শিক্ষার্থী, আমাদের ক্যাম্পাসের বড় ভাইরা। তো যারা, আমি বলবো যারা পুলিশের এই অপকর্মের সাথে জড়িত ছিল তাদের সংখ্যা আপনি ধরতে পারেন ধরেন একশো জনের মধ্যে হয়তো পাঁচ কিংবা দশ পার্সেন্ট। তো এই পাঁচ দশ পার্সেন্ট পুলিশ, আওয়ামী সন্ত্রাসী পুলিশের দায়ভার তো পুরো পুলিশ বাহিনী নিতে পারে না, এটা তো হতে পারে না। এটা একটা স্বাধীন দেশের পুলিশ বাহিনী।
হুম।
আমি বলবো স্বাধীনতার পরে
না, কিন্তু আন্দোলন তো আপনারা করেছেন, আন্দোলন তো আপনারা করেছেন, আপনাদের ভিতর থেকে আন্দোলনের মধ্য থেকে এই ধরনের ঘটনা হয়েছে, সব তো আর আওয়ামী লীগের লোকরা করেন না, আপনাদের অবশ্যই দায় আছে, আপনারা তো নেতৃত্ব দিয়েছেন। সেই জায়গাতে এখন তারা তো ভীতিতে আছে, তারা কর্ম স্থলে যেতে চাচ্ছে না, কারণ নিরাপত্তার অভাব রয়েছে এবং পাশাপাশি তাদের কিছু দাবি দেওয়া রয়েছে। সেই সব দাবি দেওয়ার প্রেক্ষিতে এখন আপনাদের অবস্থান কি? এবং তারা তো যেসব কর্মকাণ্ড ঘটেছে তাদের নামে বা যারা অপরাধী আছে তাদের মধ্যেও, এর প্রেক্ষিতে তারা যে ক্ষমা চেয়েছে, এর পরেও কি মনে করেন কিনা এই ধরনের দূরত্ব থাকা উচিত জনগণের মাঝে?
না, আমি আমি বলবো এখন এখন যে আন্দোলনরা সোহাইব ভাই বলছে, যে পুলিশ সদস্যরা আন্দোলনরা চালাচ্ছে, তা আমি বলবো যে তাদের মধ্যেই একটা অংশ এবং গোপালী পুলিশ এবং আওয়ামী পুলিশ, তারা হচ্ছে অপরাধী। প্রকৃত অর্থে সারা দেশের পুলিশ কিন্তু অপরাধী না। তিনি যেটা বলেছেন, পুলিশের এসআই যদি ধরেন, কনস্টেবল যদি ধরেন আপনি, তারা আমি বলবো একশো জনের মধ্যে আশি জন ছিল সৎ, মানে ব্যক্তিগতভাবে সৎ, পেশাগত কারণে হয়তো তাদেরকে প্রেশার ক্রিয়েট করা হয়েছে যে হত্যাকাণ্ড চালানোর জন্য, আমি সেটা তাদেরকে সাধারণ ক্ষমা করা হবে। যারা প্রকৃত অর্থে অপরাধী, আমি আবারও বলছি, সে যত ছোট পুলিশের কর্মকর্তা হোক অথবা যত বড় কর্মকর্তা হোক, তাদেরকে বিচারের আওতায় আনা হবে গণহত্যার দায়ে। এবং শুধু তাই নয়, গত পনেরো বছরে যে অফিসাররা এই স্বৈরাচার খুনি হাসিনার পক্ষ হয়ে বাংলাদেশের সম্পূর্ণভাবে পুলিশ বাহিনীকে একটা জনগণের প্রতিপক্ষ বাহিনীতে পরিণত করেছে, যারা বাংলাদেশের আইন আইন শৃঙ্খলাকে মানে ব্যত্যয় ঘটিয়ে বিচারহীনতার সংস্কৃতি প্রতিষ্ঠা করেছে, তাদেরকে বিচারের আওতায় আনা হবে, দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হবে, অব্যাহতি দেওয়া হবে। কিন্তু আমার সাধারণ যে পুলিশ ভাইরা নির্যাতনের শিকার হয়েছে, আমরা তাদের বক্তব্য শুনবো এবং তাদের মধ্য থেকে আমরা বলবো যে আপনারা একটা লিস্ট দেন আমাদেরকে, কোন দুষ্কৃতিকারীরা, কোন আওয়ামী পুলিশ এবং গোপালী পুলিশটা আপনাদেরকে মানে হত্যার জন্য আপনাদেরকে নির্দেশ দিয়েছে, এত রিকোয়েস্ট করার পর আমরা আপনাদের থেকেও একটা লিস্ট নিব। অলরেডি সেই কাজটা কিন্তু চলছে। তো সেই লিস্ট নেওয়ার পরে জাতির সামনে উত্থাপন করা হবে। এবং বিশেষ করে ছাত্রলীগের যে পুলিশদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তাদেরকে কিন্তু চাকরি থেকে অপসারণের জন্য আমরা বলেছি, সাধারণ পুলিশদেরকে না। এটা আসলে পরিকল্পিতভাবে সব জায়গায় করা হচ্ছে। দেখেন, আজকে যদি বাংলাদেশ পুলিশকে যদি ব্যর্থ করে দেওয়া যায়, বাংলাদেশের স্বাধীনতাকে ব্যর্থ করে দেওয়া যাবে। বাংলাদেশের বর্তমানের যে বিপ্লব, যে স্বাধীনতার একটা বাংলাদেশ, সেটাকে কিন্তু অনেকাংশে নস্যাৎ করে যাওয়া যাবে যদি বাংলাদেশ পুলিশকে বিতর্কিত করা যায়, যদি বাংলাদেশ পুলিশকে তাদের কাছ থেকে সরিয়ে দেওয়া যায়। তা আমি বলবো এখন যারা আন্দোলন করছে তারা সম্পূর্ণভাবে ভুল করছে, কারণ তারা তাদের কাজে নিয়োজিত হওয়ার পরে তাদের স্পেসিফিকলি যেই পুলিশ সদস্যের বিরুদ্ধে তাদের অভিযোগ, তারা সেটা আমাদের কাছে দিতে পারে, বর্তমান বিপ্লবী সরকারকে দিতে পারে। সেটা আমরা জাতির সামনে প্রয়োজনে রিকল করে সংবাদ সম্মেলনের মাধ্যমে তাদের নামগুলো প্রকাশ করা হবে, যারা গণহত্যার সাথে জড়িত ছিল, প্রকৃত অর্থে যারা অপরাধী। কিন্তু এই মুহূর্তে আমি দেশপ্রেমিক পুলিশ সদস্যদেরকে বলবো, আপনাদের উচিত ছিল সকল বাধার শৃঙ্খল ভেঙে নিজ দায়িত্বে থানায় আপনারা যোগদান করা, কারণ স্বাধীনতার পরে কিন্তু কোনো জায়গায় পুলিশ সদস্যদের উপর ওইভাবে হামলা করা হয় না পাঁচই আগস্টের পরে। সুতরাং আমি বলবো এখন পর্যন্ত বাংলাদেশের পুলিশ সদস্যদের উপর কোথাও হামলা করা হবে না, কোনো বয়স সংস্কৃতি নেই। আমরা ছাত্র জনতা বলবো, এখন যারা কাজে যোগ দিচ্ছে না আমরা তাদেরকে বলবো আপনারা খুবই ভুল করছেন, এটা আপনাদের একটা ভুল সিদ্ধান্ত। কারণ এখন যে বিপ্লবী সরকার হয়েছে এটা আপনাদেরই সরকার, এখন যে বিপ্লবী ছাত্র জনতা আছে এটা আপনাদের মতোই দেশপ্রেমিক। তা আমি বলবো এই পুলিশ বাহিনীতে দেশপ্রেমিক পুলিশ সদস্য অনেক অনেক, সুতরাং তাদেরকে বলবো আপনারা আপনাদের দায়িত্বে চলে যান, আপনাদের হতাশ হওয়ার কোনো কোনো অবকাশ নেই, কারণ বাংলাদেশে আগামী দিনে যা হবে সুষ্ঠু বিচার নিশ্চিত হবে। তো মানে অন্যায়ভাবে কারোর উপর কোনো কিছু হবে না।
তার মানে আপনি নিশ্চয়তা দিচ্ছেন, আপনি নিশ্চয় নিশ্চয়তা দিচ্ছেন তারা নিশ্চিন্তে কর্মস্থলে ফিরতে পারে, এতে তাদের কোনো ধরনের তাদের শারীরিক যে লাঞ্ছনার শিকার হচ্ছে এটি আর হবে না, এটি আপনি নিশ্চয়তা দিতে যাচ্ছেন ছাত্রদের পক্ষ থেকে।
হ্যাঁ, আমি আমি নিশ্চয়তা দিচ্ছি এবং দায়িত্বের সাথে বলছি, যারা প্রকৃত অর্থ অপরাধী না তাদের বিচলিত হওয়ার কোনো কারণ নেই, এবং যারা অপরাধী তাদের বিচার হবে, তারা কিন্তু অপরাধ করে পার পাবে না। আমি আবারও বলছি দায়িত্বের সাথে, তাদের বিচার নিশ্চিত করা হবে, তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হবে, নতুন ভাবে নিয়োগ দেওয়া হবে নতুন। কারণ এই এখন দেশপ্রেমিক বিপ্লবী ছাত্র ছাত্রদের কিন্তু অভাব নেই, তারা দায়িত্ব নেবে। আর যারা অপরাধী না তাদের বিচলিত হওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না এই মুহূর্তে, কারণ এটা একটা বিপ্লবী সরকার হয়েছে।